নমস্কার বন্ধুরা, কাহিনীতে আপনাদের আবারও স্বাগত। আজ আবার একটা ভিন্ন স্বাদের প্রেমের গল্প নিয়ে চলে এসেছি কাহিনীর মঞ্চে। কাহিনীর আজকের নিবেদন বিখ্যাত লেখক শ্রী শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের এক অন্য প্রেমের গল্প। গল্পের নাম হেমনলিনী। গল্প পাঠ কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করুন, আর কাহিনীকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তাহলে শুরু করছি আজকের গল্প। বৈদ্যনাথবাবু বর্তমানে যে শহরটিতে বাস করিতেছেন তাহার নাম উচ্চ রহিল। বৈদ্যনাথবাবুর নামও বৈদ্যনাথ নয়। অজ্ঞাতবাস করিতে হইলে নাম ধাম সম্বন্ধে একটু সতর্কতা প্রয়োজন। শহরটি খুব বড় নয়, মহকুমা শহর, বাঙালির সংখ্যা মুষ্টিমেয়। এইখানে একটি ছোট্ট বাসা লইয়া গত 6 মাস বৈদ্যনাথবাবু একাকী অজ্ঞাতবাস করিতেছেন। বৈদ্যনাথবাবুর বয়স 56 বছর। মাত্র 1 বছর তিনি সরকারি চাকরি হইতে অবসর গ্রহণ করিয়াছেন। শুষ্ক নীরস গোছের চেহারা তার, মাথার চুল ছোট করিয়া ছাঁটা, নাকের নিচে গভীর প্রজাপতি সাদা হইয়া গিয়াছে, কিন্তু তাহার শরীর এখনো বেশ সতেজ এবং সমর্থ। বৈদ্যনাথবাবুর সংসারে গৃহিণী, এক পুত্র এবং পুত্রবধূ ছিল। পুত্রটি ভালো চাকরি করে, পুত্রবধূও শান্তশিষ্ট মেয়ে, কিন্তু গৃহিণীর স্বভাব ছিল প্রচণ্ড। তবু যতদিন বৈদ্যনাথবাবু চাকরিতে ছিলেন ততদিন যুদ্ধবিগ্রহের অবকাশ বেশি একটা ছিল না। কিন্তু তিনি যখন অবসর লইয়া গৃহে আসিয়া বসিলেন তখন রণরঙ্গ প্রায় অষ্টপ্রহর ব্যাপী হইয়া উঠিল। বৈদ্যনাথবাবুর হৃদয়ে যথেষ্ট তেজ থাকিলেও রসনার প্রাখর্যে তিনি গৃহিণীর সমকক্ষ ছিলেন না। প্রতি খণ্ডযুদ্ধেই তাহার পরাজয় ঘটিতে লাগিল। এইরূপ পরিস্থিতি বৈদ্যনাথবাবু 6 মাস সহ্য করিলেন। তারপর একদিন পৃষ্ঠ প্রদর্শন করিলেন। চুপি চুপি ব্যাংকের সহিত ষড়যন্ত্র করিয়া তিনি একদিন ফেরারি হইলেন। ব্যাংকের সহিত ষড়যন্ত্রের কারণ পেনশনের টাকা যেন যথাস্থানে পৌঁছানো যায়।
তদবধি বৈদ্যনাথবাবু শান্তিতেই আছেন। জগবন্ধু নামক এক ভৃত্যও পাইয়াছেন, সে রন্ধন করিয়া খাওয়ায়। ক্ষুদ্র বাড়ির চারিপাশে ক্ষুদ্র বাগান আছে, সকাল বিকাল তাহার পরিচর্যাও করেন। দ্বিপ্রহরে খবরের কাগজ পড়েন, সন্ধ্যার সময় পার্কে বেড়াইতেও যান এবং রাত্রিকালে একাকী শয্যায় শয়ন করিয়া নিদ্রা যান। তাহার মনে কোনো খেদ নাই, কেবল একটি আশঙ্কা মাঝে মাঝে তাহার মনে উকিঝুঁকি মারে, গৃহিণী সন্ধান করিয়া এখানে আসিয়া জোটেন যদি। যা হোক, এখানে নিরুপদ্রবে 6 মাস কাটিয়া গিয়াছে। বৈদ্যনাথবাবু অনেকটা নিশ্চিন্ত হইয়াছেন। একদিন শীতের সন্ধ্যায় তিনি বেড়াইতে বাহির হইলেন। তাহার বাড়ি হইতে পার্ক মাইলখানেক দূরে, বেশি লোকের ভিড় নাই। প্রত্যহ এখানে গিয়া বৈদ্যনাথবাবু একটি বেঞ্চিতে বসিয়া বিশ্রাম করেন। তারপর পকেট হইতে দুটি বিস্কুট বাহির করিয়া ভক্ষণ করেন। তারপর সন্ধ্যা ঘনীভূত হইলে বাড়ি ফিরিয়া আসেন। আজ শীতটা বেশ চাপিয়া পড়িয়াছে, পার্কে লোক নাই বলিলেই হয়। বৈদ্যনাথবাবু একটি বিস্কুট শেষ করিয়া দ্বিতীয়টিতে কামড় দিতে যাইবেন, ঠিক এমন সময় পায়ের গোড়ালির কাছে বরফের মতো সিক্ত শীতল স্পর্শ অনুভব করিয়া চমকিয়া উঠিলেন। হেঁট হইয়া বেঞ্চির তলায় দেখিলেন, একটি ময়লা হলদে রঙের কুকুরছানা তাহার পায়ের পিছনে বসিয়া আছে এবং ঠুকঠুক করিয়া কাঁপিতেছে। কুকুর শাবকের বয়স 3-4 মাসের বেশি হইবে না। অস্থিসার ক্ষুধার্ত চেহারা, শীর্ণ ল্যাজটি অল্প অল্প নড়িতেছে। বৈদ্যনাথবাবুর সঙ্গে চারিচক্ষুর মিলন হইতেই সে গলার মধ্যে কুই কুই শব্দ করিল। বৈদ্যনাথবাবু একটু বিব্রত হইলেন। কুকুরের সঙ্গে তাহার কোনো প্রকার ঘনিষ্ঠতা ছিল না, কখনো কুকুর পোষেনও নাই। রাস্তায় দু চারিটি কুকুর দেখিয়াছেন এই পর্যন্ত। তবে এই কুকুরটা তাহার সঙ্গে ঘনিষ্ঠতা করিতে চায় কেন? পা চাটিয়া দিল কোন উদ্দেশ্যে? তিনি কুকুরটাকে একটা ধমক দিলেন এবং কাছে আসিতে বলিলেন। কুকুর কিন্তু নড়িল না, বেঞ্চির তলায় বসিয়া কুই কুই করিতে লাগিল। বৈদ্যনাথবাবু তখন তাহাকে সম্পূর্ণ অগ্রাহ্য করিয়া আবার বিস্কুট মুখে দিবার উদ্যোগ করিলেন। অমনি কুকুরটা আবার তাহার পা চাটিয়া দিল।
ভিজা জিভের স্পর্শে তিনি শিহরিয়া পা টানিয়া লইলেন। কি আপদ রে বাবা! তাহার সন্দেহ হইল ক্ষুধার্ত কুকুর তাহাকে বিস্কুট খাইতে দেখিয়া লুব্ধ হইয়াছে। তিনি বিস্কুট অর্ধেক ভাঙিয়া কুকুরের সামনে ফেলিয়া দিলেন। পলকের মধ্যে কুকুরটি বিস্কুট গলাধঃকরণ করিল এবং বেঞ্চির তলা হইতে বাহিরে আসিয়া বাকি বিস্কুটের পানে নিষ্পলক চাহিয়া রহিল। বিরক্ত হইয়া বৈদ্যনাথবাবু বিস্কুটের অর্ধাংশ কুকুরের সামনে ফেলিয়া দিলেন এবং উঠিয়া গৃহে ফিরিয়া চলিলেন। রাত্রি হইয়া গিয়াছে, রাস্তার আলো জ্বলিয়াছে। নির্জন রাস্তায় কনকনে ঠান্ডা হাওয়া যেন আক্রমণ করিবার লোক খুঁজিয়া বেড়াইতেছে। বৈদ্যনাথবাবু পশমের গলাবদ্ধ ভালো করিয়া মাথায় জড়াইয়া লইলেন। কিছু দূর গিয়া একটা আলোক স্তম্ভের কাছে আসিয়া তিনি পিছু ফিরিয়া চাহিলেন। কুকুরটা তাহার অনুসরণ করিয়াছে, 10 গজ পিছনে সে আসিতেছে। তিনি ফিরিয়া দাঁড়াইয়া দুই হস্ত আস্ফালন করিয়া তর্জন করিলেন। কুকুর দাঁড়াইয়া পড়িল, কিন্তু পলায়ন করিল না। তিনি আবার চলিতে আরম্ভ করিলেন। কুকুরটি দূরত্ব রক্ষা করিয়া পিছনে চলিল। বিস্কুট তাহার ভালো লাগিয়াছে এ ব্যাপারে কোনো সন্দেহই নাই। গৃহে পৌঁছিয়া ফটক খুলিতে খুলিতে তিনি পিছনের অন্ধকারে সন্দিগ্ধ দৃষ্টি প্রেরণ করিলেন। 10 গজ দূরে একটা কিছু নড়িতেছে। ঠাহর করিয়া দেখিলেন কুকুরের লেজ। তিনি চট করিয়া ভিতরে প্রবেশ করিয়া ফটক বন্ধ করিয়া দিলেন। ঘরে গিয়া বসিতেই ভৃত্য জগবন্ধু গরম চায়ের পেয়ালা আনিয়া সম্মুখে রাখিল। তিনি এক চুমুক চা খাইয়া ভারী আরাম অনুভব করিলেন। বলিলেন, জগবন্ধু, একটা বিস্কুট এনে দে তো, আজ একটা বিস্কুট বই বিস্কুট খাওয়া হয়নি। আজ্ঞে, বলিয়া জগবন্ধু একবার প্রভুর মুখের পানে সপ্রশ্ন দৃষ্টিপাত করিল। বৈদ্যনাথবাবু বলিলেন, আরে একটা কুকুর এমন জ্বালাতন করল। জগবন্ধু প্লেটে করিয়া বিস্কুট আনিয়া দিল। তিনি চা সহযোগে খাইতে খাইতে ভাবিতে লাগিলেন, কুকুরটা বোধ হয় এখনো ফটকের সামনে দাঁড়াইয়াই ল্যাজ নাড়িতেছে, কিংবা হয়তো ফটক বন্ধ দেখিয়া চলিয়া গিয়াছে। রাত্রে আহারাদি করিয়া তিনি শয়ন করিলেন। তাহার অভ্যেস, রাত্রে শয্যায় শুইয়া তিনি একটি রহস্য কাহিনী পাঠ করেন। দু একটা খুন খারাপি রক্তারক্তি না হইলে তাহার ঠিক ঘুম আসে না। লেপের মধ্যে শরীর বেশ গরম হইয়া আসিয়াছে। চোখের সামনে রহস্য কাহিনীর পাতা ঝাপসা হইয়া যাইতেছে। ঠিক এমন সময় তাহার তন্দ্রা জড়িত চেতনায় একটি ক্ষীণ শব্দ অনুপ্রবিষ্ট করিল।
কুই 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 কুই। তন্দ্রা ছুটিয়া গেল। বৈদ্যনাথবাবু কান খাড়া করিয়া রহিলেন। হ্যাঁ, কুকুরই বটে। কোনো অজ্ঞাত উপায়ে ফটক পার হইয়া এবং তাহার শয়নকক্ষের দরজার কাছে বসিয়া কুই কুই করিতেছে। জ্বালাতন! বৈদ্যনাথবাবু পাশ ফিরিয়া কানের উপর লেপ চাপা দিলেন, কিন্তু কুকুরের কাকুতি লেপ ভেদ করিয়া তাহার কর্ণে প্রবেশ করিতে লাগিল। কোথাকার আপদ আসিয়া জুটিল কে জানে। একটা কিছু করা দরকার, নহিলে সারা রাত ধরিয়া হয়তো কুই কুই শব্দই চলিতে থাকিবে। শয্যায় উঠিয়া বসিয়া বৈদ্যনাথবাবু ডাকিলেন, জগবন্ধু, জগবন্ধু। কিন্তু জগবন্ধুর সাড়া পাওয়া গেল না। সে রান্নাঘরে সই, সম্ভবত কানে কম্বল চাপা দিয়া ঘুমাইতেছে। তিনি তখন নানা প্রকার বিরক্তিসূচক শব্দ করিতে করিতে লেপ ছাড়িয়া উঠিলেন। বাহিরের দরজা খুলিতেই এক ঝলক হাড় কাঁপানো হাওয়া তাহাকে অভিষিক্ত করিয়া দিল। তিনি দেখিলেন সেই কুকুরটা অদূরে দাঁড়াইয়া ঘন ঘন লেজ নাড়িতেছে। তাহার যেমন রাগ হইল, তেমনি একটু দয়াও হইল। আহা, এই শীতে একটা প্রাণী তাহার আশ্রয় চায়। কিন্তু তিনি তিরিক্ষিভাবে বলিলেন, কি চাস? কুকুরটা বোধ হয় তাহার কণ্ঠস্বরে করুণার আভাস পাইয়াছিল। সে বাক্য ব্যয় না করিয়া ঘরে ঢুকিয়া পড়িল। বৈদ্যনাথবাবু তড়িতে দ্বার বন্ধ করিয়া ঠান্ডা হাওয়ার পথ রোধ করিলেন। কুকুরটা দেওয়াল ঘেঁষিয়া দাঁড়াইয়া আর চোখে তাহার পানে চাহিতে লাগিল। তাহার লেজটি সম্পূর্ণ স্বাধীনভাবে নড়িয়া চলিল। বৈদ্যনাথবাবু ভালো করিয়া তাহাকে দেখিলেন। মাদি কুকুর, সরু ছুচালো মুখ, কান দুটো তীক্ষ্ণভাবে উঁচু হইয়া আছে, গায়ের হলদে লোম স্থানে স্থানে উঠিয়া গিয়াছে, একেবারে খাঁটি নেড়ি কুত্তা। ইহারা রাস্তায় জন্মগ্রহণ করে, রাস্তায় জীবনযাপন করে এবং অন্তিমে রাস্তায় প্রাণ বিসর্জন করে। ইহাদের গৃহ নাই। বৈদ্যনাথবাবু বিরাগপূর্ণ স্বরে বলিলেন, আজ থাকো, কাল সকালেই বিদায় করে দেব। শয়ন করিতে গিয়া তিনি থামিয়া গেলেন। কুকুরটা হয়তো সারাদিনে ওই একটা বিস্কুট ছাড়া আর কিছুই খায় নাই। আশ্রয় যখন দিয়াছেন তখন তাহার পেটের জ্বালা নিবারণ করিলে দোষের কি?
তিনি রান্নাঘরে গিয়া এক টুকরো পাউরুটি আনিয়া কুকুরটার সামনে ফেলিয়া দিলেন। সে পাউরুটির ওপর লাফাইয়া পড়িয়া খাইতে লাগিল। তাহার ল্যাজটা উন্মত্তভাবে নৃত্য শুরু করিয়া দিল। বৈদ্যনাথবাবু লেপ মুড়ি দিয়া শয়ন করিলেন। তাহার খাটের পাশে একটা হরিণের চামড়ার পাপোশ ছিল। আলো নিভাইবার পূর্বে তিনি লক্ষ্য করিলেন, কুকুরটা আহার সম্পন্ন করিয়া দ্বিধা জড়িত পদে আসিয়া হরিণের চামড়ার ওপর কুণ্ডলী পাকাইয়া শয়ন করিল। কুকুরটাকে কিন্তু তাড়ানো গেল না। বৈদ্যনাথবাবুর মনে বোধ হয় তেমন লৌহ কঠিন দৃঢ়তা ছিল না। উপরন্তু দেখা গেল জগবন্ধুর কুকুরের প্রতি বিশেষ আসক্তি আছে। সে বলিল, বাড়িতে একটা কুকুর থাকা ভালো বাবু, বাড়ি পাহারা দিতে পারবে। আজকাল যা চোরের দৌরাত্মি হয়েছে। বৈদ্যনাথবাবু দোনামোনা হইয়া সম্মতি দিলেন, বেশ থাক, কিন্তু আমি কুকুরের তরিবৎ করতে পারবো না, যা করবার তুই করবি। জগবন্ধু বলিল, আজ্ঞে তরিবৎ আর কি, এটোকাটা খাবে আর বাড়িতে থাকবে। চারটে পয়সা দিন বাবু, একটা কার্বলিক সাবান কিনে আনি। সেদিন দুপুরবেলা কুকুর কার্বলিক সাবান মাখিয়া গরম জলে স্নান করিল। বৈকালে জগবন্ধু কুকুরের গলায় দড়ি বাঁধিয়া আনিয়া বৈদ্যনাথ বাবুকে দেখাইল। তিনি দেখিলেন সাবান দিয়া স্নান করিয়া কুকুরের শ্রী ফিরিয়াছে, গায়ের হলদে লোমে সোনালি ঝিলিক খেলিতেছে। তিনি প্রশ্ন করিলেন, ওকে দড়ি দিয়ে বেঁধেছিস কেন? জগবন্ধু বলিল, দিনের বেলা বেঁধে রাখলে রাত্রিরে কুকুরের রোগ বাড়ে বাবু। বৈদ্যনাথ বাবু ভাবিলেন, লেরি কুত্তার আবার রোগ। সেদিন সন্ধ্যাবেলা বেড়াইতে বাহির হইয়া তিনি আর পার্কে গেলেন না, বাজারের দিকে গেলেন। বাজারের রাস্তায় ঘুরিতে ঘুরিতে তাহার চোখে পড়িল একটা দোকানের সামনে লম্বা লম্বা শিকল ঝুলিতেছে। একটু ইতস্তত করিয়া তিনি একটা শিকল কিনিয়া ফেলিলেন। দোকানিকে জিজ্ঞাসা করিলেন, ইয়ে মানে কুকুরের বাকলস আছে নাকি? আগে আছে। দোকানি চামড়া চকচকে বাকলস বাহির করিয়া দিল। বৈদ্যনাথ বাবু বাকলস কিনিলেন। এই সময় তাহার পিছন হইতে ভারী গলায় একজন বলিল, এই যে বদ্রীনাথ বাবু, কার জন্যে বাকলস কিনছেন?
বৈদ্যনাথবাবু ফিরিয়া দেখিলেন শঙ্করাচার্য। এ শহরে আসিয়া বৈদ্যনাথবাবুর কেবল এই ব্যক্তিটির সহিতই সামান্য হৃদ্যতা জন্মিয়াছিল। তাহার নাম শঙ্করনাথ আচার্য। শহরের ফাজিল ছেলেরা তাহাকে শঙ্করাচার্য বলিত। বিপুল চেহারা, মাথায় প্রকাণ্ড একটা টাক। শঙ্করবাবু সকল বিদ্যার পারঙ্গম ছিলেন। পৃথিবীতে এমন প্রশ্ন নাই যাহার উত্তর তিনি জানিতেন না, এবং তাহার মন্তব্য যতই বিস্ময়করই হোক না কেন তাহা খণ্ডন করিবার সাহস কাহারও ছিল না। বৈদ্যনাথবাবু থতমত খাইয়া বলিলেন, এই একটা কুকুর পুষেছি তাই আর কি। শঙ্করবাবু প্রশ্ন করিলেন, তা কি কুকুর পুষেছেন মশায়? অ্যালসেশিয়ান, ডালমেশিয়ান, স্পেনিয়াল, পিকেনিজ নাকি পুডল? না না, ও সব কিছু নয়, রাস্তার কুকুর। শঙ্করবাবু গম্ভীর ভৎসনার কণ্ঠে বলিলেন, রাস্তার কুকুর বলে কোনো কুকুর নেই, সব কুকুরই কুকুর, সব কুকুরেরই কুকুরত্ব আছে, বুঝলেন কি না? চলুন চলুন গিয়ে দেখি একবার। দুজনে ফিরিয়া আসিলেন। চা পান করিতে করিতে শঙ্করবাবু কুকুর পরিদর্শন করিলেন। কুকুরের নখ দেখিলেন, কান ধরিয়া টানিলেন, লেজও মাপিলেন। তারপর বলিলেন, জাতের ঠিক নেই বটে, কিন্তু ভালো কুকুর, অন্তর্তেজা কুকুর। বৈদ্যনাথবাবু বলিলেন, অন্তর্তেজা? শঙ্করবাবু বলিলেন, বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভেতরে তেজ আছে, পরিষ্কার দেখতে পাচ্ছি। ওর বাপ ছিল গোল্ডেন ককার, আর দাদামশাই ছিল অ্যালসেশিয়ান, আপনি বুঝতে পারেন। বৈদ্যনাথবাবু বলিলেন, কিন্তু ওর একটা নাম দেওয়া দরকার, কি নাম রাখি বলুন তো? শঙ্করবাবু কুকুরের সোনালি লোম দেখিলেন, কিছুক্ষণ ভ্রু কুঞ্চিত করিয়া ভাবিলেন, তারপর বলিলেন, হেমনলিনী। হেমনলিনী বৈদ্যনাথবাবুর গৃহে শশীকলার মতো বাড়িতে লাগিল। শীত গিয়া বসন্ত আসিল, বসন্তের পর গ্রীষ্ম। হেমনলিনী সাবালিকা হইয়া উঠিল। জগবন্ধু তাহার পরিচর্যা করে, স্নান করায়, খাইতে দেয়, কিন্তু হেমনলিনীর সমস্ত ভালোবাসা পড়িয়াছে বৈদ্যনাথবাবুর ওপর। সে দিনের বেলায় সামনের বারান্দায় বাঁধা থাকে, সন্ধ্যের সময় তাহাকে খুলিয়া দেওয়া হয়, কিন্তু সে ফটকের বাহির পদার্পণ করে না।
বৈদ্যনাথবাবু খবরের কাগজ পড়িতে বসিলে সে অপলক নেত্রে তাহার পানে চাহিয়া থাকে। তিনি বেড়াইতে বাহির হইবার উপক্রম করিলে সে লেজ নাড়িতে নাড়িতে তাহার আশে পাশে ঘুরিয়া বেড়ায়, কিন্তু বৈদ্যনাথবাবু তাহাকে সঙ্গে লইয়া যান না। রাস্তার কুকুরগুলো ভারী বজ্জাত, হেমনলিনীকে কামড়াইয়া দিতে পারে। রাত্রে বৈদ্যনাথবাবুর খাটের নিচে পাপোশের উপর হেমনলিনী শয়ন করে। সে অন্য কোথাও শুইবে না। তিনি যতক্ষণ রহস্য কাহিনী পড়েন ততক্ষণই সে মিটি মিটি চাহিয়া থাকে। তিনি আলো নিভাইয়া শয়ন করিলে সেও তৃপ্তির নিঃশ্বাস ফেলিয়া নিদ্রা যায়। হেমনলিনী তেজস্বিনী কিনা এ বিষয়ে এখনো কোনো স্পষ্ট প্রমাণ পাওয়া যায় নাই। সামনের রাস্তা দিয়া প্যান্টুলুন পরা মানুষ যাইলেই সে একটু বকাবকি করে, এই পর্যন্ত। বাড়িতে অপরিচিত লোক প্রবেশ করে ইহাও সে মোটেই পছন্দ করে না, নচেত তাহার মেজাজ ভারী ঠান্ডা। বৈদ্যনাথবাবু আনন্দেই আছেন। হেমনলিনীর প্রতি তাহার স্নেহ জন্মিয়াছে। কি একটা অভাব তাহার জীবনে ছিল, তাহা যেন পূর্ণ হইয়া গিয়াছে। কিন্তু অলক্ষিতে আকাশের ঈশান কোণে যে মেঘ সঞ্চিত হইয়াছে তাহার খবর তিনি জানিতেন না। হঠাৎ কালবৈশাখীর ঝড় আসিয়া পড়িল। সন্ধ্যাকালে বৈদ্যনাথবাবু যথারীতি ভ্রমণে বাহির হইয়াছেন। পার্কের দিকে অর্ধেক পথ যাইবার পর তিনি পকেটে হাত দিয়া দেখিলেন বিস্কুট আনিতে ভুলিয়া গিয়াছেন। তিনি ফিরিয়া চলিলেন। চারিদিক ঘোর ঘোর হইয়া আসিয়াছে। তিনি নিজের বাড়ির 50 গজের মধ্যে আসিয়াছেন। এমন সময় দেখিতে পাইলেন একটা ছ্যাঁকড়া গাড়ি বিপরীত দিক হইতে আসিয়া তাহার বাড়ির সামনে থামিল। গাড়ির মাথায় কয়েকটা বাক্স প্যাটরাও রহিয়াছে। বৈদ্যনাথবাবুর বুকের মধ্যে ছ্যাঁত করিয়া উঠিল। তিনি রাস্তার পাশে একটা গুলমোর গাছের তলায় দাঁড়াইয়া দেখিতে লাগিলেন। গাড়ি হইতে একটি মহিলা অবতরণ করিতেছেন। গাছতলায় বৈদ্যনাথবাবুর নিঃশ্বাস বন্ধ হইয়া আসিল। কি সর্বনাশ! গৃহিণী গুপ্ত গৃহের সন্ধান পাইয়াছে, নিশ্চয়ই ব্যাংক বিশ্বাসঘাতকতা করিয়াছে। বাক্স প্যাটরা লইয়া গৃহিণী কায়েমি ভাবে বসবাস করিবার জন্যই আসিয়াছেন। এখন উপায়? গলদঘর্ম বৈদ্যনাথবাবু দেখিতে লাগিলেন, গাড়ি দাঁড়াইয়া রহিল। গৃহিণী গজেন্দ্র গমনে ফটক খুলিয়া ভিতরে প্রবেশ করিলেন। তাহার তীক্ষ্ণ কণ্ঠস্বর শোনা গেল, কিন্তু কথাগুলো কি সেটা বোঝা গেল না। বোধ করি ভৃত্য জগবন্ধুকে তিরস্কার করিতেছে। এভাবেই এক মিনিট কাটিয়া গেল। তারপর হেমনলিনীর কণ্ঠস্বর শোনা গেল, ঘেউ ঘেউ ঘেউ।
হেমনলিনীর এমন ভয়ঙ্কর ডাক বৈদ্যনাথবাবু পূর্বে কখনো শোনেন নাই। তাহার সর্বাঙ্গ কণ্টকিত হইয়া উঠিল। এবার হেমনলিনীর কণ্ঠস্বরের সহিত গৃহিণীর কণ্ঠস্বর মিশিল। ওরে বাবারে, মেরে ফেললে রে! তারপর গৃহিণী তীর বেগে ফটক দিয়া বাহির হইয়া আসিলেন। পশ্চাতে কালরূপিণী হেমনলিনী। গৃহিণী একেবারে গাড়ির মধ্যে ঢুকিয়া পড়িলেন। হেমনলিনী শেষবার তাহার গোড়ালিতে কামড়াইয়া দিল। গাড়ি ছুটিয়া বাহির হইয়া গেল। শঙ্করাচার্যই ঠিক বলিয়াছিলেন, হেমনলিনী অন্তর্তেজা কুকুরই বটে। তাছাড়া সে বৈদ্যনাথবাবুকে ভালোবাসে। যতদিন হেমনলিনী আছে ততদিন বৈদ্যনাথবাবুর আর ভয় নাই। ঘটনাক্রমে সেই দিন উপরোক্ত ব্যাপারের ঘণ্টাখানেক পরে শঙ্করবাবু আসিয়া উপস্থিত হইলেন। আসিয়া দেখিলেন বৈদ্যনাথবাবু হেমনলিনীকে কোলে লইয়া বসিয়া আছেন। তিনি বলিলেন, কাণ্ড কি, কুকুর কোলে করে বসে আছেন যে দেখছি? বৈদ্যনাথবাবু গদগদ কণ্ঠে হাসিয়া বলিলেন, শঙ্করবাবু, আমি হেমনলিনীর বিয়ে দেব, আপনাকে একটি সৎ পাত্র জোগাড় করে দিতে হবে। বন্ধুরা, আজকের মতো গল্প পাঠ এখানেই শেষ করছি। গল্প কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানান প্লিজ। খুব শিগগিরই আবার একটা ভিন্ন স্বাদের নতুন গল্প নিয়ে চলে আসবো কাহিনীর মঞ্চে। ততক্ষণের জন্য বিদায়।